ওইটার পা থেকেও চুল ছাড়াই দেবে, নাহলে ওর পা কেটে পড়ে যাবে। বাসার কবুতরের এই অবস্থা, এরা ঠিক মতো খেয়াল করে না যে আমার কবুতরের কি অবস্থা হচ্ছে। তোমার চোখটা সুন্দর। আর এই যে এইটার অবস্থা দেখেন, এর পায়ে আবার রিং পরানো। এই যে চুলগুলো সব ছাড়াইলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও কবুতর তুলতে এসে আমি অনেকক্ষণ এখানে বসেছিলাম, বসে বসে দেখতেছি যে কি করে এরা। এই যে খোপের নিচে চারটা পাঁচটা কবুতর, একটা কবুতর অসুস্থ কবুতর, এটা আমার বাসার। আর চারটা কবুতর দেখতেছি বাইরের, যে লাল দুইটা আগেই আসছিল, আর এই যে নতুন আর একটা আসছে কালো, এই যে কালো মতন একটা, একে আবার 2-3 দিন ধরে দেখতেছি।
আচ্ছা দেখো কবুতর আমার।
সাদা কবুতরটা আমার ঠিক আছে, কিন্তু ওই কালোটার কথা বলতেছি, এই সাদাটা তো আমার। এই যে কালো যেটা এটা হেঁটে আসতেছে, এই যে পাখনা পাখনা ঝাড়ি দিল এইটা। আর সবচাইতে আরেকটা দুঃখের বিষয়, ওই যে পায়ার কাছে একটা কবুতর বসে আছে, এই যে কবুতরটা, এই কবুতরটা কার জানি না, পায়ে রিং পরা, কিন্তু ওর পায়ে চুল জড়ায় একদম পা বেঁকে গেছে। ওই যে ও দাঁড়াইতেও পারে না ঠিক মতো, ও বসে থাকে, খায় বসে, পায়ে রিং পরা কবুতর, মানে কারোর বাসার কবুতর। বাসার কবুতরের এই অবস্থা, তার মানে যারা বাসায় পালে কবুতর এরা ঠিক মতো খেয়াল করে না যে আমার কবুতরের কি অবস্থা হচ্ছে। তো এখন এটাকে ধরার চেষ্টা করব, ওইটার পা থেকেও চুল ছাড়াই দেবে, নাহলে ওর পা কেটে পড়ে যাবে, পুরা বেঁকায় গেছে পা, আল্লাহ জানে পায়ের অবস্থা কি। এই কবুতর উঠানোর সময় একটা জ্বালা হয় যে কার কবুতর কিভাবে কি কোনটার ভিতরে তুলবো, এটা দেখাচ্ছে বোঝা যায় না। আমার বউ তো দেখাচ্ছে এটা নিয়ে খালি ঝগড়া করে। এই যে এই মশাইরে এখন এই খাঁচার ভিতরে রেখে দিছি, ঘরের ভিতরে তুলবো না। চোখ দুটো দেখেন, এর চোখটা দেখেন, তোমার চোখটা সুন্দর। আর এটা তো দেখাচ্ছে তাড়ায় দেয় তাও যায় না। এর পায়ে চুল একদম সরাই দিছি, নাই এখন, কিন্তু পায়ে ব্যথা আছে। আর এই যে এইটার অবস্থা দেখেন, এই যে এর পায়ে আবার রিং পরা, কই রিংটা কই মনিরা, ওই যে এর পায়ে আবার রিং পরানো। আর ময়লা, এর সারা গায়ে ময়লা, মনে হচ্ছে যেন কতদিন গোসল করে না। এর চোখ দুটাও সুন্দর কবুতর।
ঠিক আছে, এখন এটারে দেখি চুলটা ছাড়াই দিই। এই যে চুলগুলো সব ছাড়াইলাম, কিন্তু কিছু আছে এখনো, ওইটা দুই একটা আছে, ওইটা ছাড়ানো যাচ্ছে না। আর পায়ের অবস্থা একদম পুরা খারাপ, আঙ্গুলের অবস্থা খারাপ। আর এখানে এই যে একটা আঙ্গুল কেটে, মানে কবে চুল জড়াইছে, একটা আঙ্গুল এই যে কেটে চুলের সাথে জড়ায় ঝুলতেছিল, মানে চুল ছিল বলে ওই আঙ্গুলটা ছিল, এই যে, নাইলে এই আঙ্গুলটা একদম পুরা দেখি কাটা। তার মানে চুল কেটে দিছি আর আঙ্গুলটাও পড়ে গেছে, তার মানে চুলের সাথে বেঁধেছিল কোনো রকম। এখন ওই 4 আঙ্গুল থেকে এখনো 3 আঙ্গুল হয়ে গেছে। বাচ্চাটা কত কষ্ট পাইছে আল্লাহ জানে। যাদের কবুতর একটু খেয়ালও করে না, আমার বাসা কবুতরও চুল লাগে, কিন্তু আমি কি করি, দু একটার আমি দেখলেই সরায় ফেলি। এই যে শুয়ে আছে, কয়দিন ধরে দেখতেছি দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো। সকালবেলা দেখি ছেড়ে দেব। এই যে রাত্রে 3টেকে এই এক খাঁচার ভিতরে রাখছিলাম, এখন দেখি ছেড়ে দেই। এই যা, ও চলে গেছে। হ্যাঁ চলে যাচ্ছে, মানে এইদিকে থেকে আসছে হয়তো, এইটা ওই দিক চলে যাচ্ছে। দেখেন আমি তাড়াই দিছি আর এই যে এখানে এসে বসছে। এখন বলেন কেমন লাগে এখন? এখন নাই, তাড়াই দিছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।